সুপ্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সবচেয়ে একটি মজার ইন্টারেস্টিং ব্যবহারিক রসায়ন প্রথম পত্রের অ্যানায়ন শনাক্তকরণ নিয়ে আলোচনা করতে চাই। তোমরা জানো তোমাদের তিনটি অ্যানায়ন সিলেবাসে আছে, সেটা কি? একটি ক্লোরাইড, একটি হলো সালফেট, আর একটি হলো কার্বনেট। এগুলি তিনটা আয়ন শনাক্তকরণ করা সো ইজি। আজকে তোমাদের আমরা হাতে কলমে কিভাবে এটা শনাক্তকরণ করা যায় সেটা নিয়ে আলোচনা করতে চাই। তুমি দেখো, ক্লোরাইড আয়ন শনাক্তকরণ করার জন্য তুমি জানো বিকারক লাগে কি? Silver nitrate. যদি বিক্রিয়া করি সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ তৈরি হয়, আর এই সাদা অধক্ষেপের মধ্যে যদি তুমি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দাও তাহলে সেটা দ্রবণীয় হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। তাহলে কি দাঁড়ালো? ক্লোরাইড আয়ন শনাক্তকরণ করার জন্য দুইটা বিকারক দরকার, একটা হলো সিলভার নাইট্রেট, সেখানে তোমার সাদা অধক্ষেপ তৈরি হবে, এরপর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। সেকেন্ড সালফেট এবং কার্বনেট দুইটা শনাক্তকরণ করার জন্যই বিকারক হিসেবে বেরিয়াম নাইট্রেট ব্যবহার করা হয়। দেখো, বেরিয়াম নাইট্রেট ব্যবহার করলে বেরিয়াম সালফেটের সাদা অধক্ষেপ দেয়, এবং কার্বনেটের ক্ষেত্রেও কার্বনেটের ক্ষেত্রেও তোমার বেরিয়াম কার্বনেটের সাদা অধক্ষেপ তৈরি হয়। যেহেতু দুইটাই সাদা অধক্ষেপ তৈরি হয়, সেহেতু কনফার্ম নিশ্চিত পার্থক্যকরণ করার জন্য এই সাদা অধক্ষেপে এইচসিএল দিবা, সেটা অদ্রবণীয় হবে, অর্থাৎ যে সাদা অধক্ষেপটা ছিল সেটা স্টিল now সেভাবে থেকে যাবে। আর যদি কার্বনেট হয় তাহলে এইচসিএল দেওয়ার সাথে সাথে সেই সাদা অধক্ষেপ বেনিশ হয়ে যাবে। তোমরা জানো একটি লবণ, এই যে সোডিয়াম সালফেট, একে যদি আমরা ভাঙি তাহলে হয় Na plus আর সালফেট মাইনাস। এই Na প্লাসটা কোথা থেকে এসেছে বলো? ক্ষার এনওএস থেকে। আর এই ঋণাত্মক যে আয়নটা থাকে সালফেট টু মাইনাস, এটা আসছে কিন্তু অ্যাসিড থেকে। সেহেতু এই সালফেট যেটা ঋণাত্মক আয়নগুলো থাকে সেই ঋণাত্মক আয়নগুলোকে বলা হয় অম্লীয়মূলক। কারণ একটি লবণ যখন ফর্ম করে অ্যাসিড এবং ক্ষারক বিক্রিয়া করে, তখন ক্ষারক থেকে আসে ক্যাটায়ন আর অ্যাসিড থেকে আসে অ্যানায়ন। তাই অ্যানায়ন শনাক্তকরণ করা যে কথা, অম্লীয়মূলক শনাক্তকরণ করা একই কথা। তোমাদের এটা সাধারণত মৌখিক পরীক্ষায় জিজ্ঞেস করে। এখন দেখো, আমরা প্রথমেই একটি স্যাম্পল নিয়েছি সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইড কিন্তু তোমাদের বাজারেও কিনতে পাওয়া যায়, আমরা সচরাচর খাই। এক কেজি সোডিয়াম ক্লোরাইড হয়তো দাম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, কিন্তু সেটা দিয়ে যদি তুমি এই টেস্ট করো সেটা অ্যাপ্রোপ্রিয়েট রেজাল্ট পাবে না। এটা হলো তোমার অবশ্যই টেস্ট করার গ্রেড সোডিয়াম ক্লোরাইড। এখানে এই এক কেজি সোডিয়ামের দাম প্রায় চারশো থেকে পাঁচশো টাকা। এটা দিয়ে যদি আমরা রেজাল্ট করি তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একুরেসি সম্পূর্ণ রেজাল্ট পাবো। তোমরা জানো মাতৃদ্রবণ তৈরি করার জন্য, মূল দ্রবণ তৈরি করার জন্য একটি টেস্ট টিউব দরকার এবং সামান্য পরিমাণ নমুনা লবণ দরকার। আমি নিয়ে নিয়েছি। এরপর আমরা পূর্বে থেকেই পাতিত পানি, ডিস্টিল ওয়াটার অর্থাৎ বৃষ্টির পানি আমরা সংগ্রহ করে রেখেছি। সেই সংগ্রহ করা পানি এই ওয়াশ বোতল থেকে অল্প অল্প পরিমাণ যোগ করবে। যোগ করার পর এটাকে ভালো করে টেস্ট টিউব ধরার একটা নিয়ম আছে, এভাবে ধরতে হয়, স্টায়ারিং করতে হবে। স্টায়ারিং খুব ধীরে ধীরে স্টায়ারিং করবে, তাহলে তোমার এই মিক্স আপটা খুব সুন্দর হয়ে তৈরি হবে। এখন এটাকে বলা হয় মাতৃদ্রবণ বা মূল দ্রবণ। এই মাতৃদ্রবণ বা মূল দ্রবণ একটি টেস্ট টিউবে তোমার দুই থেকে তিন এম এল নিতে হবে। আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে তোমার দেখো দিতে হবে কি, সিলভার নাইট্রেট। অলরেডি দেখো আমার সিলভার নাইট্রেট কিন্তু এখানে আছে, এই যে সিলভার নাইট্রেট। এখান থেকে ড্রপারের মাধ্যমে তুমি তিন চার ফোঁটা দিয়ে নিবে, দেখবে খুব সুন্দর একটি সাদা কালার তৈরি হবে। দেখো কি সুন্দর, দেখো সাদা কালার তৈরি হয়েছে, অধক্ষেপ, সাদা অধক্ষেপ। এখন এই সাদা অধক্ষেপটা দেখো, তুমি যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করো তাহলে দ্রবীভূত হয়ে যাবে, সাদা অধক্ষেপটা আর থাকবে না, দ্রবীভূত হয়ে যাবে। তাহলে এখন আমরা দেখব অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করার পর দেখি আসলে সাদা অধক্ষেপটা বেনিশ হয় কিনা, অর্থাৎ দ্রবীভূত হয়ে যায় কিনা। দেখো আমি ধীরে ধীরে আমি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করতেছি, দেখো দেখো কি সুন্দরভাবে তোমার সাদা অধক্ষেপ ধীরে ধীরে তোমার দ্রবীভূত হয়ে যাচ্ছে। তুমি যদি আরো একটু ব্যবহার করো, দেখো সাদা অধক্ষেপ কিন্তু আর থাকছে না। দেখো ক্লিয়ার সলিউশন তৈরি হয়ে যাচ্ছে, সাদা অধক্ষেপ কিন্তু ধীরে ধীরে থাকছে না। দেখো এখন দেখো আমার সালফেট আয়ন শনাক্তকরণ, আমি মূল দ্রবণ পূর্বে তৈরি করে রেখেছি যাতে টাইম কম লাগে। এখান থেকে এখন একটি টেস্ট টিউবে তুমি দুই থেকে তিন এম এল নিবে। নেওয়ার পর তুমি জানো এখানে কি দিতে হবে, বেরিয়াম নাইট্রেট। আমি এখান থেকে বেরিয়াম নাইট্রেট তিন থেকে চার ফোঁটা নিয়ে নিব। দেখো আমি বেরিয়াম নাইট্রেট দিচ্ছি, দেওয়ার ফলে এখানে সাদা অধক্ষেপ কিন্তু তৈরি হয়েছে। এই দেখো সাদা অধক্ষেপ, এই যে সাদা অধক্ষেপ দেখা যাচ্ছে, দেখো সাদা অধক্ষেপ তৈরি হয়েছে।
এখন এই সাদা অধক্ষেপটা যদি আমি এইচসিএল দেই, তুমি দেখো এইচসিএল দিলে এখানে অদ্রবণীয় হবে, অর্থাৎ এই সাদা অধক্ষেপটা থেকে যাবে। এইচসিএল দিচ্ছি আমি, দেখো ফোটায় ফোটায় এই সাদা অধক্ষেপটা দেখো থেকেই যাচ্ছে। দেখো সাদা অধক্ষেপটা কিন্তু থেকে যাচ্ছে। এখন তো কার্বনেট, কার্বনেটের যে মাতৃদ্রবণ সেটাও আমি পূর্বে তৈরি করে নিয়েছি। এখন আমি একটি অন্য ফ্রেশ টেস্ট টিউবে দুই থেকে তিন এম এল খুব সাবধানে নিয়ে নেব। নেওয়ার পর তুমি জানো যে এটা একই বিকারক দ্বারাই কিন্তু তোমার বেরিয়াম নাইট্রেট দ্বারাই কিন্তু শনাক্তকরণ করা হয়। আমি বেরিয়াম নাইট্রেট খুব সাবধানে দেখো যুক্ত করতেছি ধীরে ধীরে, যত স্লোলি তুমি নিবে তত রেজাল্ট ভালো পাবে। দেখো কি সুন্দর কালার তৈরি হচ্ছে, ইন্টারেস্টিং বিষয়, খুব মজার। তুমি যখন নিজে বাস্তবে করবে খুবই মজা লাগবে। দেখো কি সুন্দর একটি সাদা অধক্ষেপ তৈরি হয়েছে। এখন আমি এটা এইচসিএল ব্যবহার করব। এইচসিএল ব্যবহার করার সাথে সাথে তুমি দেখবে এই সাদা অধক্ষেপ টোটালি দ্রবীভূত হয়ে যাবে। কিন্তু যখন আমি সালফেট আয়ন শনাক্তকরণ করেছি তখন কিন্তু দ্রবীভূত হয় নাই। তুমি দেখো এটা কিন্তু একেবারে দ্রবীভূত হয়ে যাবে। দেখো একেবারে কি সুন্দর ক্লিয়ার দ্রবীভূত হয়ে গেছে, দেখো ম্যাজিকের মতো। এ থেকে আমি কনফার্ম হলাম যে এখানে অবশ্যই কার্বনেট আয়ন আছে, কিন্তু সালফেট আয়নের বেলায় কিন্তু অবশ্যই দেখছো দ্রবীভূত হয়নি। অর্থাৎ তোমাদের দ্বিতীয় পত্রের যে তিনটি অ্যানায়ন শনাক্তকরণ আছে সেটা আমরা হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে এবং ব্যবহারিক পরীক্ষায় যাতে তোমরা বেশি নাম্বার গেইন করতে পারো, পঁচিশে পঁচিশ পাও, এই শুভকামনায়। খোদা হাফেজ।